তৃণমূলের দুই হকার গোষ্ঠীর সংঘর্ষ ঘটে, যা নিয়ে উত্তেজনা নিউ মার্কেট চত্বরে। যা নিয়ে মঙ্গলবার সকালে জনা 50 তৃণমূল সমর্থিত হকার সুরক্ষা ইউনিয়ন অস্থায়ী কার্যালয়ে ভাঙচুর চালায়। সংগঠনের সভাপতি মদন মিত্র, দলের শীর্ষ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মেয়র ফিরহাদ হাকিম ও বিধায়ক স্বর্ণকমল সাহা ছবি ছিঁড়ে দেয়। এই ঘটনায় নিউ মার্কেট থানায় লিখিত অভিযোগ জানায় হকার সুরক্ষা ইউনিয়ন।
গত মঙ্গলবার 26 নভেম্বর এই যে নতুনভাবে নিউ মার্কেট হকার সুরক্ষা ইউনিয়নের দপ্তরে যে আমাদের জওহরলাল নেহরু রোডে উপরে যে এই রয়েছে, এইখানে যারা হামলা চালিয়েছে, যেমন আপনি বলছেন যে বারবার নিউ মার্কেট হকার সুরক্ষা ইউনিয়নের উপরে হামলা চালানো হচ্ছে, গোষ্ঠী দ্বন্দ্ব। আমি অবাক হয়ে যাচ্ছি যে তারা নিজেকে বলে যে আমরা টিএমসি করি, আমরা আইএনটিটিইউসি করি, কিন্তু তারা এই চালিয়ে যাচ্ছে। আপনাকে মূল কথা বলি যে 27 তারিখ, 27 এপ্রিল 2024-এ মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের হকারদেরকে, ভেন্ডিং কমিটিকে এবং হকারদের নেতৃত্বকে যখন নবান্নে ডাকেন, আমরা খুব খুশি হয়েছিলাম। এই খুশি হওয়ার পরে দিদি যে একটি সূচনা দিলেন যে হকার, 1/3 হকার বসবে, ক্যারেজওয়েতে হকার বসবে না। তারপরে উনি বলেছিলেন যে আমরা খুব ভালোভাবে সাজিয়ে হকারদের কারো আমরা রুটি রুজিকে ছিনবো না, এটা আমাদের কাজ না। তখন আমরা সেই সময় বলেছিলাম যে দিদি, আপনাকে আমরা ধন্যবাদ জানাই, আপনি তো হকারদের পক্ষে হয়ে বামফ্রন্ট আমলে আপনারা হকারদের পক্ষে হয় আর হকারদের পক্ষে লড়াই করেছিলেন যে হকার উচ্ছেদ করা যাবে না। এটা হলো, তখন একটা নির্দেশ দেয়া হলো। তারপরে ওইখানে প্রশাসন, কর্পোরেশন সবার উপস্থিতিতে মেয়র সাহেব, পুলিশ সাব কমিশনার সবাই ওইখানে উপস্থিতিতে তিনি একটা বললেন যে আমরা এই কিছুদিনের মধ্যে একটা আমাদের এইরকম করে একটা আমরা রুটিন করে দেব, সার্ভে হবে। সার্ভে হওয়া পরে হকারদেরকে আমাদের একটা যা দায়িত্ব ছিল, এই হকারদেরকে ওই সার্ভে অনুযায়ী ওর উপরেই আশা রেখে কাজ করা হলো। তারপরে ক্যারেজওয়েতে যারা বসতো তাদেরকে অ্যাডজাস্টমেন্ট করে ফুটের উপরে নিয়ে আসার জন্য এইরকম করে আমরা অ্যাডজাস্ট করলাম। আমাদের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, এটা প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু এই মুহূর্তে দেখা গেল যে এখানে কিছু, ওরা তো দলকে ভালোবাসে না, ওরা তো সংগঠনকে ভালোবাসে না, কিন্তু তারা নিজের স্বার্থে কিছু টাকার লোভে এইরকম করে কাজ করে বেড়াচ্ছে। যেমন অ্যাডজাস্টমেন্ট করা হলো যে যারা ক্যারেজ আছে তাদেরকে ফুটে বসানো হবে, তাদেরকে ছোট্ট করে এইরকম করে বসানো হবে। এবং এখন কিছু লোমড়ির মতন নিজেকে বলে যে আমরা দল করি, আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, কিন্তু এই কাজ করতে আরম্ভ করলো যে ধরেন যে যারা ক্যারেজওয়েতে ছিল তাদেরকে নিয়ে আসা হলো ফুটের উপরে, এবং ফুটের উপরে যারা আছে তাদেরকে আবার এই কথাটা বলে যে तेरा फुट पर हो गया है और ते यहाँ पिच पर लगाता था, ठीक है ते लगा, हमारे दल में आ जा, এইরকম করে ভাঙা। তার মানে আমি এটাই মনে করি যে এখানে বিজেপির উস্কানি বা এইখানে লোভীদের উস্কানিতে এই কাজ করা হলো। এই কাজকে বাধা দেওয়ার জন্য, এই কাজকে বাধা দেওয়ার জন্য লিখিতভাবে আমাদের ইউনিয়ন নিউ মার্কেট হকার সুরক্ষা ইউনিয়ন তরফ থেকে আমরা প্রশাসনকে এটা জানিয়েছিলাম যে এখনো এইরকম করে চেহারা দেখা যাচ্ছে যে 9 জন চিহ্নিত করে তাদের আমাদের কাছে সার্টিফাই কপি আছে, এটা থানাকেও, নিউ মার্কেট থানাকেও দেওয়া হয়েছিল যে এই লোকটা ফুটে বসেছে, কিন্তু এই লোকটা আবার এসে এইখানে বসছে পিচ এরিয়াতে দুর্নাম করার জন্য এইরকম করে করলো। এই করার কালীনে আমাদের এইরকম করে আমরা অনেস্টি ভাবে, পরিচ্ছন্নভাবে যে আমরা আমাদের ইউনিয়ন তরফ থেকে আমরা এই কাজ করে যাচ্ছি। তবে এখানে কিছু আছে ব্যাড এলিমেন্ট, রাউডি যাকে বলে, যারা গুন্ডামি করে এইখানে এরকম করে কাজ করছে। তার মানে আছে যে এটা করছে কেন? তাদের এটাকে ভিতরে থেকে বার করে নিয়ে আসা আর ওই চেহারাকে বার করতে হবে। গত মঙ্গলবার 26 তারিখে এসে এই অনুযায়ী যখন আমরা এদেরকে, আমরা প্রশাসনকে আইন অনুযায়ী আমরা এটা জানালাম, কিন্তু ওরা এসে আমাদের এই অফিসের উপরে আঘাত করলো, আক্রমণ করে আমাদের যে এখানে ব্যানার, এই ব্যানার দেখেন, আপনি নিজেই দেখেন, ছিঁড়ে দেওয়া হলো। যে চেয়ার আমরা হকারকে রেগুলার তাদের অভাব সব এইসব যা এদের অসুবিধা তাদেরকে।
আমাদের এখানে যে হকারদের গ্রুপ আছে, এই গ্রুপ নিয়ে সব সময় এই ঝামেলাটা হচ্ছে। এই গ্রুপ নিয়ে আমরা এটুকু আমাদের লিডারদেরকে সবাইকে বলতে চাই, একবার বসিয়ে এটা ভালো করে যদি ঠিক করা যাবে, এটা ঠিক করে নিতে বেশি ভালো হবে। নাহলে আমাদের এখানে যে উস্কানিতে লড়াই ঝগড়াটা হচ্ছে, সেটা একটা কথা যেখানে চলে যাচ্ছে আপনি ভাবতে পারবেন না। আমাদের যে টম ভেন্ডিং কমিটি এলো, টম ভেন্ডিং কমিটি যেরকম আমাদেরকে বলেছে, সবাইকে তো আমরা পিচ থেকে তুলে ফুডে অ্যাডজাস্টমেন্ট করেছি, মোটামুটি 200-250 হকারকে আমরা সবাইকে অ্যাডজাস্টমেন্ট করে দিলাম। তারপরে অন্য গ্রুপের লোক তাদেরকে বলছে কি আমরা পিচের মধ্যে যেখানে ডালাটা ছিল সেখানে বসিয়ে দেব, তোমাদের আমাদের গ্রুপ থেকে চলে আসো। আর আমরা বলতে চাই কি এখানে তো সবাই তো তৃণমূলই করছে, তাহলে এখানে গ্রুপ ওইখানে গ্রুপ এইসব করবে, তাহলে তো নিজেদের মধ্যেই ঝগড়া লাগবে না।
এটা কারা করছে, এটা কি মনে হচ্ছে, কোন দল করছে?
এটা দল কি সব তৃণমূলের লোক, কিন্তু বিজেপি উস্কানিতে এইসব কাজ করছে। তাদেরকে আমরা একটা আমাদের দলটা বেশি বড় করে হোক। আর কিছু লোকটা আপনি দেখছিলেন এতদিন ধরে আমরা যে আন্দোলন করলাম আমাদের হকারদের ব্যাপারে, যেটা আমরা লড়াই করেছি, যারা জায়গা পাচ্ছিল না তাদের নিয়ে আমরা একটা অনেকবার ভেন্ডিং কমিটিতে চিঠি দিয়ে জানিয়েছি, আর তাদের জন্য আমরা বললাম একটা জায়গা করা হোক, তারা তো জায়গা পায়নি, তারা চলে গেছে আবার বিজেপির কাছে। ওই বিজেপির এখানে আরো হকারকে উস্কে আবার ওইখানে পিচের মধ্যে বসিয়ে দিচ্ছে, আর কিছু এর মধ্যে তৃণমূলের ছেলেরা ইনভলভ আছে, এইসবের কথা।
কালকে যারা হামলা চালিয়েছিল তাদের কি?
চিহ্নিত করা গেছে?
হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট করেছিল, পুলিশ অ্যারেস্ট করেছিল। এখানে পুলিশ এখানে লাঠি ফাটি চার্জ করেছে। আর আমাদের পার্টি অফিসে ঢুকে আমরা কেউ ছিলাম না, না হলে ওদেরকে একটা জবাবটা দিতাম ভালো করে। এখানে আমাদের টুল ফুল ভাঙচুর হয়েছে। আমাদের ব্যানার ছিল, এই পুরো ব্যানারটা পুরো ছেঁড়া দিলা হলো। আপনার মেয়র সাহেবের আমাদের লিডার, তাদের ব্যানারটা ছিঁড়ে দিলা হলো। আমাদের এই স্বর্ণকুমার সাহেব ব্যানারটা ছিঁড়ে দিলা হলো। মদন মিত্র আমাদের ইউনিয়নের প্রেসিডেন্ট, তার ব্যানারটা ছিঁড়ে দিয়েছে।
কি চাইছো তোমরা এখন?
পুরো পুরো গুন্ডামু করে আমাদের কিছু হকারকে, অনেকজনকে মারা হলো, হকারদের মালটা নষ্ট করিয়েছে। আমরা এটাই চাই যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি যাদের আছে, তাদের ক্রিমিনাল অ্যাক্টিভিটি গুলো পুলিশটা স্ট্রিক্টলি তাদের মধ্যে অ্যাকশনটা নেই। তাহলে ওরা সবসময় যে তিন চারটে ছেলে ঝামেলা করছে, ওরা ঝামেলা না করুক। ওদের মধ্যে আমরা কমপ্লেন লেটার লিখতে আমরা থানায় জমা করেছি, আমরা ডিসি কেও দিয়েছি। আমরা চেয়েছি এইটাই কি ওদের মধ্যে ভালো একটা অ্যাকশন নিয়ে।
প্রেসিডেন্টের সাথে যোগাযোগ হয়েছে তোমাদের?
হ্যাঁ, প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ হয়েছে, পুরো ম্যাটারটা আমি জানিয়েছি। প্রেসিডেন্টও মনে হয় অনেক জায়গা ফোন করেছে, এই কমপ্লেনটা করিয়েছে।
প্রশাসনের কাছে কতটা আশাবাদী?
আমরা তো এখানে দেখুন, সব বিজনেসের জায়গা, সব এখানে ইনকাম করতে, সবাই বিজনেস করতে বসেছি। আমাদের তো একটাই আশ আছে প্রশাসনের। আমরা তো এখানে কোনো ঝামেলা ইয়া গুন্ডামু করতে আসিনি। যারা গুন্ডামু করছে তাদের থেকে আমরা প্রশাসনকে লিখিতভাবে এমনি অনেক দিন ধরে আরো কমপ্লেন করছিলাম। আমরা এটাই চেয়েছি প্রশাসন ওদের উপরে একটা ভালো করে অ্যাকশন নেক, ভালো হয়, আমাদের সবের জন্য ভালো হবে।